কিন্তু একদিন 600 700 ভাই।
1100 টাকা। আপনার 3 540 800 800 500 300 700 800। একদম কি পুরি, একদম বাগা পুরি দেখছো? আগত চারটে পুরি দেখতে নি খাওয়ানোর লোক। আগত আগত আয় 700 টাকা, 700 টাকা, 700 700 800 800 800 800 900 আয় 900 আয় 900 আয় 900 আয় 900 আয় 900 এই করে এরকম 900 900 900 900 900 900 কোনো মতো 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
500 500। দে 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 800 দে দে। কোটি মাঝে মাঝে খুব করছে আমাকে। ওটা ওটা পাঁচা বাহেরা
1000 1000 1000 1000 1000 1000 1100 1100 1100 1100 1100 12 12 12 12 12 12 12 80 দে 12 12 12 12 12 1200 টান দে।
এত স্থির 1100। মোবাইল থাকে রে অনেক ধরে 300 টাকার মুড়ি 1200 টাকার মায়ের ওর দে
আগত 2500 আর 2500 নেই 2000 2000 2000 না কম কম না 2000 2000 2000 2200 2200 2200 2300 2300 2300 2300 24 24 24 24 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
2000। আমরা বলে কম কইনি হাত নাই দেই নে। ধরেন ভালা ভালা চর্বি ধরেন নরমই তো আজকে
মাছ ঠকে গেছে। 2400 2400 2400 2400 24 24 24 24 2400 টাকা।
25
2500 2500 2500 2500 এই কোনো কথা 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 টাকা, 2500 টাকা।
পুটি অর্ডার নিয়ে পারলাম না, একটা বড় আফসোস। পুটি অর্ডার নিয়ে একটা ধর একটা কোন রে কোন না কোকেন নাকি
আর 2500 টাকা, 2500 টাকা নেন, 2500 টাকা। তাই নেন। আগে তো, আগে তো 1200 টাকা, 1200।
ডাক 1200 1200 টাকা
আগত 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 1000 1000 1100 1100 পার 1100 1300 1200 1200 1300 1300 এক 2 1300 এক 1300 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 by 1400 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা।
1000। 1100। 12 12 200 টাকা দেন।
আপনি তো তলে বলে কন, এটা আপনি জানি এই বেটার ডাক 1300 1300 আয় 1300 আয়। তাই আপনি তো তলে বলে কন, এটা আমি বুঝি।
ও বেটা তলের মানুষ এই দে
আপনি 1300 আয় 1400 1400 1400 1400 1400 1400 টান দেন।
এক কথায় খাবার দিছি।
এই যে নেন পুরি বাদটা মেনে নিলাম। নেন।
দেখছো তো অবস্থা।
আগে তো 500, আয় 600, আয় 600, আয় 600, আয় 600, আয় 600, 700, 800, 800, বাদল 800, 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 800 টান দে বাদল। হ্যাঁ 700 টাকা। আগত আর 700 করে 800, 800, 900, 900, 900, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা নেই না, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 বা টাকির পানা 1200, 1200 টান দেন।
1100
আয় 600, আয় 600, 800, 800, 800 2 হাত পড়ছেন, 800, 800, 800, 800, 800 কারো দিব না আমি।
600 বড় 700 হয়।
800, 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 800 টাকা, 800 টাকা, 800, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900 কিনে বেজে টানতে চাইনি তো।
আমার দোষ নাই।
1000, 1000, 1000 দিয়ে টান দে। দেখলে করেন। আবার এটা থেকে দে, এটার পরে এটা। আচ্ছা আনতেছি। মুড়ি তো হাই টাকা হচ্ছে, টাকা হচ্ছে হ্যাঁ 1200 টাকা।
কত উঠছে?
38 দাও, 38, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, ছোটাটা পানি বাদাম, 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 100, 4100, 4100, 4100, 4100, আয় 100, 4100, বড় বানাইছে, 4100, 100, 4100, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, অত আমার কেন পাইছি? 4300, 4300, 4300, 4400, 4400, 4400, 4400, 4500, 4500, 500 রাখলে মারবো, 4500, 4500, 4500, 4500, 4500, 45, 45, 45, 45, 45, এ ঢাকা শহর পাইলে পাগল হয়ে যাবো গা। 45, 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 1 2 2.5 2.75, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 1 2 2.75, 4500।
100 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, মাল দেখছেন 2300, 2300, 2300, 2300, দুই টাকা কেন 2300, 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 দেখছেন মাল দেখছেন 2300 টাকা, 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 1 2 2.75, 2300, 2300, 2300, 2300, আর 2300, আর 2300 দাম দেন।
কত হয়েছে নিলাম?
জীবনে জীবনে গিট দিব নে জীবনে।
হালিম ভাই
29 টাকা।
এই যে টাকি আছে আর সাথে কদু আছে।
না।
রহমান ভাই, এই যে টাকি আছে, সাথে আবার কদু আছে।
কদু আর টাকি,
হ্যাঁ,
সেই
পদ্মার টাকি আর চরের হলো কদু, নন্দলাপুর চরের কদু, এটি খাইলে মনে করেন আর ভাল লাগে, অনেক ভাল লাগে।
কদু
কি কম আর খাইতে খাইছি ভাই, খায় মনটা ভরে গেছে।
কদু খাইলে হইবেন মধু।
ডাক দেন, ডাক দেন।
কত?
ভাই।
500, 600, 600, 600 টাকা।
বাঘাই 600, বাঘাই 600, বাঘাই 650। আমি 650।
ও ভাই, এই যে দামি মাছ কম দামে দিছি তাও নেয় না এখন।
আমার একবার দেন।
মাছের লোক কত ফিরি তাও নিতেছে না। দিন কটা ভাই ঘুরে মাছ আলু দিয়ে চচ্চড়ি পুইরা পুইরা লাইবেন চাবা চাবা।
মাঝে মাঝে খাওয়ার জন্য
দাম কম 300 ব্যাগ কটা পটল লাগে না। কয় টাকা? কয় টাকা? 300, 300। এটাও 300।
কত কিছু রে?
এই যে যা খুশি তাই আগে তাহলে দাম বাড়াম ভাই।
তাহলে আমার অর্ধেক দে, তোকে 100 দিন দি।
200 রকম 200 রকম কথা বলে চলে না।
এক জায়গায় দে।
কালার
না, কমাই কমাই নেন।
মাছের লগে শামুক ফ্রি দর্শক।
কত কইছেন?
মাছের কালার ও জলিল,
কত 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 কত?
ও জলিল,
আর 900 টাকা একবার তাজা মাছ। 1100, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা ভাই, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300।
1300 টাকা।
আর 1300 টাকা, আর 1301, আর 1302, আর 1300 দেখেন, আর 1300, আর 1300 টাকা। এটা দেন।
1300 গেল দর্শক।
1000,
আর যা আছে দেখে নেন।
1000, 1000,
1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1101, 1102, 1100, 1100 টাকা টান দাও।
1100। শোনেন মাছ আর আনতাছে নেই।
দাম নেন ভাই
জলে পড়ি রে।
একবারে। হ্যাঁ সিংহ আছে,
কত
একের বডি
কত কইছেন? আর 500 টাকা, আর 600 টাকা, আর 700 টাকা, আর 800, 800 টাকা,
তুমি অত কাছে যাও কে, হিন্দি কিন্তু কাছে যাও। বড় করে নিছেন।
900, 900 টাকা, 900, 900 টাকা, আর 900, আর 900 টাকা, আর 900, আর 900, আর 900 টাকা, মাল ভালো,
দর্শক বড়
দে দে
আর 900, 1000, 1000, 1000 টাকা, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা,
আর 10 1100
কতই করস কি
1100 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 না
ভাই আমি ডাক দিলাম আপনি
না, আমার উপরে আপনি ডাক দিলে আপনার উপরে আমি ডাক দিব না।
আর নাই শেষ।
নে আছে নে নিচে 500
আপনি আমার সামনে
ওই মনির ভাই যাই গেল।
টাকা মাল নিলে ভালো হয়।
টাকা, আর 600 টাকা, আর 600, 900, 900, 900, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, আর 9, আর 900 টাকা, আর 900 টাকা, 900, 900 টাকা, 901, 902, 902.5,
দে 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 900
ভালো হয়েছে কাম কারণ দিল কথা
902.75, 900, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা দেন।
10 না বাবা
না কইলে বাজারে নাম কইলে আর কোকান না।
1300 টাকা দুই, আয় 1300 টাকা, আয় 1300 দেন। এই তাও
কই এটা দিচ্ছিলাম
শেষ 1300 টাকা নেন।
দিচ্ছিলাম আগে।
পাগল, 100 দিয়ে দিই প্রথম ধাক্কা। দুইটা বাজে সুতা না, 8টা বাজে।
এই কত?
500 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 750, 750,
ভাই এটি
এটা বেশি না ভাই, 1300।
1300।
মাছ একটু অনেক কমবো, দাম বাড়তে থাকবো, কারণ অভিযান তো ইলিশ ধরা বন্ধ, এটার উপরে প্রভাব পড়বো অনেক।
জেলেরা মাছ ধরা বাদ দিছে।
হ্যাঁ, ইলিশ ধরা বন্ধ না, নিষেধাজ্ঞা। নাহলে কিন্তু একদিন 600 700 হাই।
ও।
মনে করো যে আমি দুইটা কিনলাম, ওখান বাঁচলাম, অর্ধেক নিলাম অর্ধেক খেয়ে গেলাম, পয়সা না 100 মাছ 10 টাকা এটা পাইবে। ওই আলামিন হন গেলে দুই তিনটাই থাকে, ওখান বাইশশো উড়াইলে লাগে 120 নিলে 2200 উড়া ওখানে পাইবে।
ওই আমরা আছি কালাম ভাই, কালাম ভাই।
রাজু ভাই।
এলে আমি আটকে রাখছিলাম।
লেবার, একটা লেবারের মানুষের সুতার মতো করো না।
দুটা থাকতাম পাঁচটা মাছ আর সব কিছু চার ভাগে তিনটা কাম দুনা রুম দেখে 2000 নিচে আই রাখি যেমনি কামাই কি কাকা এবারে দেখছি যেমনি।
কেডা কেডা? 22 দিনের ভিতরে কি তারা লড়াবি না?
জাল খেয়াও দিলে ভালো হইবো, মাছ মারা বন্ধ না, আমাদের জাল কিনে দিতে দেখো জাল খাওয়াইলে পাওয়া যাবে।
বাংলাদেশের বাচ্চা দিল দেখতে।
আয় তো টাকা দাও। 1000, 1000, 1100। তোরা মাই খাবি দিলাম 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1301, 1302, 1300, 1300 তিন দাও।
আমরা তোকে মনে করবি না। এটা মাছ বেশি।
এনাও দুইটা এক করে দিলাম।
আগে ধর 1200, 1200, 1200, 1200, তোরা মাছ কি মাছ?
500 1200 হ্যাঁ সারি দেখবি, সারি দেখবি মাঝে মাঝে।
1200, 1300, 1300, 1400, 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 1401, 1402, 1403 টাকা।
আমি রেখে দিলাম। বলছে দাম পাইছে আজকে।
টাকা দিয়ে টাকা দিয়ে টাকা দিয়ে এদিকে আয়।
আবার এই 50 পয়সা। 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, এটা 1400, 1300, 1300, 1300, 1300, 1300, ওই যে 1300 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, না দিলাম তোর 1400, 1400, 1401, 1402, 1400, 1400 হলো তবে মাতারি মাছ মাছ কম
এটা কত? হ্যালো
1280 টাকা, 1280 টাকা, আই 1280 টাকা। 1280 টাকা, 1300 টাকা নিবেন না, 1380, 1300 টাকা নিয়ে হেটা 1280 টাকা আছে, 1280 টাকা, 1280 টাকা, 1280 টাকা এক, 1300 টাকা, 1280 টাকা এক, 1280 টাকা দুই। আই রাখা জোগাড় নাই, কিছু রাখবো না, পানি রাখবো না, পানি মাছ রাখবো না। 1200, 1300 টাকা ভাই, আই 1280 টাকা, 1280 টাকা, 1280 টাকা, এক দুই, আর দেখছেন ভাই, দেখছেন 1280 টাকা, 1280 টাকা, 1280 টাকা এক, 1280 টাকা দুই, আর মে 1300 টাকা, আই 1300 টাকা, টাকা 1300, টাকা 1300, টাকা 1300, টাকা 1300, টাকা 1300 টাকা, আই টাকা 1300 টাকা, টাকা 1300, টাকা 1300 টাকা।